রাধে রাধে বন্ধুরা, সতেরোই নভেম্বর রবিবার থেকে শুরু হয়েছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাস ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসের প্রথম দিন থেকে আপনারা যদি এই খাবারটি গ্রহণ করতে পারেন তাহলে ঈশ্বরের আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং জীবনে আসবে অপার সুখ শান্তি সৌভাগ্য। অগ্রহায়ণ মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় বলেছেন,
আমি মাসের মাস শীর্ষ এবং ঋতুতে বসন্ত।
হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এই মাস শীর্ষ মাস অগ্রহায়ণ মাস শুরু হচ্ছে সতেরোই নভেম্বর থেকে। তাই বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন, আর যদি সেটা সম্ভব না হয় অন্তত পক্ষে একটা দিন হলেও এই খাবারটি আপনারা পরিবারের সকল সদস্য গ্রহণ করুন। দেখবেন আপনাদের পরিবার থেকে রকম বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা খুব সহজেই দূর হয়ে যাবে, বাস্তু দোষ দূর হবে, সংসারে আসবে সুখ শান্তি এবং সারা বছর আপনারা সুস্থ ও নিরোগ থাকতে পারবেন।
নানা রকম বাড়ির
ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় এই কাজটি পরিবারের সকল সদস্যরা মিলে অবশ্যই পালন করার চেষ্টা। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
চেষ্টা করুন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
বৈদিক
যুগে এই অগ্রহায়ণ মাসের এক বিশেষ গুরুত্ব রয়েছে।
যে
জীবনে সব ধরনের সাফল্য পেতে এই অগ্রহায়ণ মাসে ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করা হয়।
আর
পাশাপাশি এই অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর মাস হিসাবেও বলা হয়। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই অগ্রহায়ণ মাস।
বাংলা
ক্যালেন্ডার অনুযায়ী এই অগ্রহায়ণ মাসকে মার্চ শীর্ষ মাস বলা হয়।
হয়
অগ্রহায়ণ অর্থাৎ আগুন শব্দ থেকে এই শব্দের উৎপত্তি। এই মাসের শুক্ল পক্ষের পঞ্চমী তিথিতে ভগবান শ্রী রামচন্দ্র ও মাতা সীতার বিবাহ হয়েছিল, যা বিবাহ পঞ্চমী নামে পরিচিত।
হয়েছে
শিব পুরাণ, রুদ্র সংহিতা এবং পার্বতী খণ্ড অনুসারে এই মাসে হিমানরেশ হিমাবন সপ্ত ঋষির আদেশ তার কন্যা পার্বতীর সঙ্গে দেবাদিদেব মহাদেব অর্থাৎ ভগবান শিবের সাথে বিয়ে দেবার সিদ্ধান্ত নিয়েছে।
পার
দু হাজার চব্বিশ সালে এই অগ্রহায়ণ মাস শুরু হচ্ছে সতেরোই নভেম্বর রবিবার দিন থেকে এবং এই অগ্রহায়ণ মাস শেষ হবে ষোলোই ডিসেম্বর সোমবার দিন।
ছিলেন তাই
বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস চলাকালীন সময়ের মধ্যে যে কোনো একদিন আপনারা পারলে অবশ্যই এই খাবারটি সকলেই গ্রহণ করার চেষ্টা করবেন।
চতুর্মাস
শুরু হয়েছিল আষাঢ় মাসের দেবশয়নী একাদশীর দিন থেকে। এই চাতুর্মাসে কোনো রকম শুভ কর্ম করা নিষেধ ছিল।
এই চতুর্মাস
মাসে বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, উপনয়নের মতো মোট ষোলো প্রকারের শুভ কর্ম করা নিষিদ্ধ। এই চতুর্মাস শেষ হয়েছে উত্থান একাদশীর পর।
ছিল।
তাই এই অগ্রহায়ণ মাসে বন্ধুরা যে কোনো শুভ কর্ম যেমন বিবাহ, অন্নপ্রাশন, ক্রয় বিক্রয়, গৃহপ্রবেশ ইত্যাদি যে কোনো শুভ ও মঙ্গল অনুষ্ঠান আপনারা করতে পারেন।
জমি পারেন।
অগ্রহায়ণ মাসে ত্রিদেবের আরাধনা অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের পুজো করতে। এই ত্রিদেবের পুজো যদি অগ্রহায়ণ মাসে করতে পারেন তাহলে আপনাদের ভাগ্য যদি কোনো প্রকার খারাপ থাকে তাহলে সেই ভাগ্য দোষ খুব সহজেই কেটে যায় এবং আপনার ভাগ্যের উন্নতি ঘটতে শুরু।
হয়। যায়।
তাই বন্ধুরা অবশ্যই এই অগ্রহায়ণ মাসে কিন্তু ত্রিদেবের আরাধনা করতে একদম ভুলবেন না।
শুরু করে। এই
মার শিষ্য অগ্রহায়ণ মাস একটি পবিত্র সময়। এই সময়কালে কোনো মানুষের অর্থাৎ পরনিন্দা পরচর্চা একদম করা উচিত নয়।
কাল এই
এই সময়কালে অন্য কোনো ব্যক্তির নিন্দা বা সমালোচনা শোনা উচিত। যদি কোনো কারণে অন্যের সমালোচনা বা নিন্দা আপনাকে শুনতে হচ্ছে তাহলে মনে মনে ওম দামোদরায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন এবং ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন।
উচিত নয়। ও পুরাণ
মতে এই অগ্রহায়ণ মাস থেকে শুরু হয়েছিল সত্যযুগের। অগ্রহায়ণ মাসে বন্ধুরা দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আপনারা এই অগ্রহায়ণ মাসে আপনাদের বাড়িতে যদি কোনো অসহায়, গরিব, দুঃখী, ব্রাহ্মণ, অসুস্থ, বৃদ্ধ ব্যক্তি আসেন বা কোনো অবলা জীব জন্তু আসেন তাহলে তাদের একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই তাদের কিছু দান করবেন বা কিছু খাওয়াবেন। এই অগ্রহায়ণ মাসে আপনারা রৌপ্য দান করতে পারেন, অর্থাৎ রূপো দান করতে পারেন।
এটা হয়।
অত্যন্ত শুভ বলে মানা হয়। বিশ্বাস করা হয় এই অগ্রহায়ণ মাসে রূপো দান করলে শরীরের দুর্বলতা দূর হয় এবং কঠিন রোগও খুব সহজেই দূর হয়ে যায়।
এবং
এই সময় খাদ্যদ্রব্য দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে।
এই
এই সময় বিশ্বাস করা হয় খাদ্যদ্রব্য দান করলে চোখের ব্যাধি দূর হয় এবং সকল মনস্কামনাও পূরণ হয়। ভগবান শ্রীকৃষ্ণের এই অগ্রহায়ণ মাসে ইতু পুজোর প্রচলন রয়েছে।
কৃপায়
ইনি হলেন লৌকিক।
দেবী
কার্তিক মাসের সংক্রান্তির দিন থেকে পুরো অগ্রহায়ণ মাস জুড়েই চলে এই ইতু।
পুজো
পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি ও সকলের মঙ্গলের জন্য এবং ভাগ্যের উন্নতির জন্য এই ইতু পুজো করা হয়। মনে করা হয় ইন্দ্র পুজো ও সূর্যদেবের পুজোর সাথে সংযোগ রয়েছে এই ইতু পুজো।
হয়।
এই পুজো কুমারী মেয়েরাও করে থাকে। তাই বন্ধুরা পারলে আপনারাও অগ্রহায়ণ মাসের যে কোনো একদিন অবশ্যই ইতু পুজো করতে পারেন।
কে পারেন।
অগ্রহায়ণ মাসে বাড়িতে কলা গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মানা হয় এবং প্রতিদিন এই কলা গাছের পরিচর্যা করবেন, অর্থাৎ স্নান করে শুদ্ধ বস্ত্রে কলা গাছে প্রতিদিন জল দেবেন, ফুল দেবেন, ধূপ দ্বীপ দিয়ে আরতি দেখাবেন।
হয়। এই এতে করে খুবই শুভ ফল পাওয়া যায়।
পুরো অগ্রহায়ণ মাস জুড়ে সন্ধেবেলা তুলসী তলায় মাটির প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ।
শুভ।
পবিত্র কার্তিক দামোদর মাস জুড়ে আমরা তুলসী তলায় নতুন মাটির ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করেছি। আর ভগবান শ্রীহরি ও মা লক্ষ্মীর প্রিয় এই অঘ্রাণ মাসেও যদি আপনারা পারেন প্রতিদিন তুলসী তলায় অবশ্যই ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন।
সকলের পক্ষে
যদি সম্ভব না হয় প্রতিদিন ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করা, তো বন্ধুরা অন্তত পক্ষে সপ্তাহে একটা দিন আপনারা ঘিয়ে প্রদীপ অবশ্যই তুলসী তলায় নিবেদন করবেন এবং বাদবাকি দিন আপনারা সর্ষের তেলে প্রদীপও প্রজ্বলন করতে পারেন।
এবং
বন্ধুরা অবশ্যই এই অগ্রহায়ণ মাসে প্রতিটি দিন তুলসী গাছে জল নিবেদন করবেন, ফুল নিবেদন করে তুলসী মন্দির প্রদক্ষিণ করবেন।
এবং
সন্ধেবেলা মাটির নতুন ঘিয়ে প্রদীপ দিয়ে তুলসী মন্দিরে আরতি করবেন।
শাস্ত্র অনুযায়ী
অগ্নিকাণ্ডের সময় কোনো ব্যক্তির দিনে একবার খাওয়া উচিত এবং তার সাথে সাথে অবশ্যই ব্রাহ্মণদের নিজ সাধ্য সামর্থ্য মতো খাওয়ানো উচিত এবং দান করা উচিত।
উচিত বিশ্বাস
বিশ্বাস করা হয় যেই ব্যক্তি এই নিয়মটি পালন করে থাকেন সেই ব্যক্তি অনেক পাপ থেকে খুব সহজেই মুক্তি লাভ করতে পারবেন।
তাই
বন্ধুরা, অগ্রহায়ণ মাস চলাকালীন আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই পালন করার চেষ্টা করবেন।
এই অগ্রহায়ণ
অগ্রহায়ণ মাসে আপনারা প্রতিদিন খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন এবং বিছানায় বসেই হাত জোড় করে ভগবান শ্রীকৃষ্ণ বা মা লক্ষ্মীকে মনে মনে স্মরণ করে দিনটি শুরু করুন এবং এরপর বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
করুন,
বাড়ির সদর দরজাও সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢেলে দেবেন। মনে রাখবেন বন্ধুরা, মা লক্ষ্মী কিন্তু কখনোই অপরিষ্কার স্থান পছন্দ করে না।
বেন
আর অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন, কারণ বন্ধুরা মনে রাখবেন আমাদের গৃহের সদর দরজা বা মুখ্য দরজা দিয়েই কিন্তু মা লক্ষ্মী সহ ভগবান নারায়ণ ও অন্যান্য দেবদেবীরা আমাদের গৃহে কিন্তু প্রবেশ।
মাস
তাই বাড়ি ঘর ও সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত।
করেন,
এরপর আপনারা বন্ধুরা প্রাতঃ স্নান সেরে নিন। পারলে অবশ্যই এই অগ্রহায়ণ মাসে যে কোনো একটি দিনও গঙ্গা স্নান করুন। এই পবিত্র অগ্রহায়ণ মাসে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আপনার বাড়ির নিকটবর্তী কোনো গঙ্গা বা পবিত্র কোনো নদীতে অবশ্যই স্নান করার চেষ্টা করবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতেই স্নানের জলে সামান্য লবণ ও হলুদ মিশিয়ে স্নান করুন এবং স্নানের পর পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এবং এরপর অবশ্যই সকাল সকাল স্নানের পর আপনারা আপনাদের নিত্য পুজো ভক্তি ও নিষ্ঠা সহকারে সেরে নেবেন। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস শুরু হয়েছে সতেরোই নভেম্বর রবিবার দিন থেকে। তাই বন্ধুরা অবশ্যই আপনারা এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন কিন্তু স্নানের পর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে একদম ভুলবেন না।
কারণ
রবিবার দিন থেকে অগ্রহায়ণ মাস শুরু হচ্ছে, তাই সূর্যের শুভ প্রভাব পেতে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন।
তাই প্রতিদিন অগ্রহায়ণ
অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার নুন ছাড়া খাবার খাওয়া উচিত। পাশাপাশি এই অগ্রহায়ণ মাসে ছোলা ও মুগ ডাল খেলে শুভ ফল লাভ করা সম্ভব হবে।
ব্রহ্ম
ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী এই অগ্রহায়ণ মাসের রবিবার মুসুরির ডাল, আদা ও লাল শাক একদম খাওয়া উচিত নয়।
নয়
সনাতন ধর্মে এই অগ্রহায়ণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই অগ্রহায়ণ মাসে আপনারা অবশ্যই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের শ্রাবণ মাস যেমন দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস, তেমনি এই মাস শীর্ষ অগ্রহায়ণ মাস ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস।
উপাসনা করবেন। মাস
বাংলা পঞ্জিকা অনুসারে বৃশ্চিক সংক্রান্তি থেকে শুরু হয় অগ্রহায়ণ। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে প্রাতঃ গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে।
মাস
যদি আপনাদের পক্ষে প্রতিদিন সম্ভব না হয়, অন্তত পক্ষে সপ্তাহে তিন দিন কিংবা একটি দিন হলেও এই প্রাতঃ স্নান করার চেষ্টা করুন।
ও
এর ফলে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার মনের সকল ইচ্ছা পূরণ। মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই বিবাহিত মহিলারা মঙ্গল ও দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে অবশ্যই এই অগ্রহায়ণ মাসে প্রাতঃ স্নান করতে পারেন।
হবে। স্বামীর এই
অগ্রহায়ণ মাসে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা করুন এবং অগ্রহায়ণ মাসে নানা রকম মরশুমি ফল ফুল ভগবানকে নিবেদন করুন।
ছোট্ট
গোপাল সোনা বা ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই এই অগ্রহায়ণ মাসে মাখন মিষ্টির ভোগ নিবেদন এবং ভগবানকে এই অগ্রহায়ণ মাসে নবান্ন অথবা নতুন চালের পায়েস নিবেদন করতে একদম ভুলবেন।
করুন, এই না
অগ্রহায়ণ মাসে যত বেশি সম্ভব পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, নাম সংকীর্তন, ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ, মা লক্ষ্মীর পাঁচালী পাঠ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন অবশ্যই করবেন।
অন
দেখবেন আপনাদের মন খুব শান্ত থাকবে, মন থেকে যে কোনো প্রকার ভয় দূর হয়ে যাবে এবং ঈশ্বরের কৃপায় দেখবেন আপনারা সকল কাজে খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন।
যাবে
এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের পুজোর সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি যত বেশি সম্ভব পারবেন জপ করবেন।
বেন চেন
চেষ্টা করুন এই মাস জুড়ে একশো আট বার প্রতিদিন এই মন্ত্রটি জপ করার। এই অগ্রহায়ণ মাস জুড়ে ক্রিং কৃষ্ণায় নমো, ক্রিং কৃষ্ণায় নমো, ক্রিং কৃষ্ণায় নমো জপ করলে পরমেশ্বর ভগবানের কৃপায় আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে।
হবে।
পরিবারের সকল বাধা বিপত্তি, আর্থিক কষ্ট, রোগ জ্বালা যন্ত্রণা খুব সহজেই দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, অবশ্যই ভক্তি ও নিষ্ঠা সহকারে এই অগ্রহায়ণ মাসে ঈশ্বরের আরাধনা করুন।
দেখবেন।
আপনাদের জীবন ভরপুর হয়ে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্যে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।